অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছো জানিও। গেছিলাম মুর্শিদাবাদে ঘুরতে, তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জায়গাটা ভীষণই সুন্দর, যেগুলো আমরা একদিন ইতিহাসের পাতায় পড়েছিলাম, আজ তা নিজের চোখে দেখতে গেলাম। ওখানে গিয়ে আমরা গাইডস নিয়েছিলাম, ওনার মুখ থেকেই অনেক কিছু জেনেছি। ওই দাদাভাই ভীষণই সুন্দরভাবে আমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে বলছিলেন এবং সব কিছু ঘুরে দেখাচ্ছিলেন। আমার মনে হয় এইসব জায়গায় ঘুরতে গেলে গাইডস নেওয়াই প্রয়োজন, কারণ এইসব জায়গা সম্বন্ধে আমরা অত কিছু জানিও না আর বুঝিও না। এনারা যেভাবে বুঝিয়ে বলেছিলেন বা সব কিছু ঘুরিয়ে দেখেছিলেন, ভীষণই ভালো লেগেছিলো। তোমরা এবার দেখে নাও।
এই জায়গাটির নাম ছিল খুশবুবাগ। প্রথমত স্যার খুশবুবাগ নাম ছিল এই কারণেই, সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁ নির্মাণ করেছিলেন এই জায়গাটিকে 1740 খ্রিস্টাব্দে। তখনকার সময় না এই পুরো খোশবাগে 108 রকম গোলাপ ফুলের চাষ করেছিলেন উনি। আর এই জায়গাটি তখনকার দিনে সবসময় গন্ধে সুগন্ধে পরিপূর্ণ থাকতো বলেই খুশবুবাগ নাম রেখেছিলেন উনি। আর খুশবুবাগ থেকে খোশবাগ। তো এই খোশবাগে শায়িত আছে সিরাজদৌল্লার পুরো ফ্যামিলি, মোট 34 জনের সমাধি। 34 জনের ভিতরে 32 জনকে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুব নৃশংসভাবে খুন করে এখানে সমাধি করেন। কিন্তু এই সমাধিগুলো হওয়ার কারণ ছিল, এই খোশবাগে প্রথম কবরটি হয়েছে সিরাজদৌল্লাহ দাদুর আলীবর্দী খাঁ। কারণ আলীবর্দী খাঁর শেষ ইচ্ছে এটাই ছিল যে উনি মারা গেলে যাতে ওনাকে এখানে সমাধিত করা হয়। কিন্তু ওনার যে কবরটি করবে এরকম ওনাদের পরিবারে কোনো ছেলে ছিল না, কারণ ওনার তিনটেই মেয়ে ছিল। তাই এই পুরো দায়িত্ব তখনকার দিনে উনি ওনার ছোট মেয়ে সিরাজদৌল্লার প্রতি সঁপে দিয়েছিল, মানে পুরো উত্তরাধিকারী হিসাবে পুরোটাই ঘোষণা করা হয়েছিল যে উনি মারা গেলে পরবর্তী বাংলার সিংহাসনের উত্তরাধিকারী সিরাজদৌল্লাহ হবে এবং কবরস্থান সমাধি দেওয়ার পুরো দায়িত্ব ওনাকেই দেওয়া হয়েছিল। আলীবর্দী খাঁ মারা যায়, ওনার কবরটি সিরাজদৌল্লাহ এখানে করে। তারপরে সিরাজদৌল্লাহ যখন সিংহাসনে বসেছিল, ওনার বিরুদ্ধে ওনাদের পরিবারেরই একজন মহিলা, মানে ওনার নিজেরই মাসি ঘসেটি বেগম ওনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল মতিঝিলে বসে। আর ঘসেটি বেগমের দলে তখন কারা কারা ছিল দেখুন, জগৎ শেঠ ছিল, মীরজাফরের ছেলে মিরন ছিল, রাজবল্লভ থেকে শুরু করে উমিরচাঁদ দাস, রাজা কৃষ্ণচন্দ্র রায়, এরা সবাই মিলে সিরাজের বিরোধিতা করেছিল। এদের ষড়যন্ত্রের জন্য তখনকার দিনে 1757 সালে 23শে জুন পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে হেরে গেছিলেন উনি। দিয়ে এদের ফ্যামিলিগুলো মারা যায় আর ওনারাই এই সমাধি তৈরি করে। এই খোশবাগটা সমাধিক্ষেত্র হয়েছে। এই হচ্ছে ঘটনা। তো সর্বপ্রথম কবরটা হচ্ছে সিরাজউদ্দৌলা দিদিমার কবর, ইনার নাম শরীফুন নিসা বেগম, আলীবর্দী খাঁ ওনার স্ত্রী। দ্বিতীয় নম্বর কবর হচ্ছে সিরাজউদ্দৌলার মাসি ঘসেটি বেগম, যে সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করেছিল। কিন্তু এই ঘসেটি বেগমকে বুড়িগঙ্গাতে ডুবিয়ে মারা হয়েছিল তখনকার দিনে। এগুলো কিন্তু স্যার মীরজাফরের ছেলে মিরন করেছিল। পাশের লাস্টের কবরটা হচ্ছে সিরাজদৌল্লার মার সমাধি, আমিনা বেগম। আচ্ছা, তিনটে কবর।
নেক্সট পার্ট পরের ভিডিওতে আসছি। টাটা বন্ধুরা।